রাজনীতি ফিরবে জানলে বুয়েটে ভর্তি হতাম না। এটি বলছেন কে? বলছেন হচ্ছে আবরার ফাহাদের ভাই, ছোট ভাই। আপনারা জানেন যে আবরার ফাহাদ সেই দুই হাজার উনিশ সালে নির্মম মৃত্যুর পর এরপর তার ছোট ভাই ভর্তি হয়েছিল।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগতম। গত কয়েকদিন থেকে কিন্তু বুয়েট জুড়ে কিন্তু অস্থিরতা চলমান। এই অস্থিরতার পিছনে কিন্তু একটা কারণ রয়েছে। বুয়েটে কিন্তু ছাত্র রাজনীতি আবার চালু করার অনুমোদন দিয়েছে হাইকোর্ট। এই নিয়ে কিন্তু বুয়েট জুড়ে অস্থিরতা চলছে। আপনারা সকলেই জানেন যে দুই হাজার উনিশ সালে আবরার ফাহাদকে কিন্তু নির্মমভাবে বুয়েটে হত্যা করা হয়। তার মৃত্যুর পর থেকে কিন্তু বুয়েট জুড়ে রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। তো দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু সেটি আবার পুনরায় চালু হওয়ার কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তো এই নিয়ে কিন্তু আবরার ফাহাদের ছোট ভাই একটি মন্তব্য করেছে যে আগে জানলে কিন্তু কখনোই বুয়েটে ভর্তি হতাম না, যে বুয়েটের রাজনীতি আবার ফিরে আসবে। তো এই সম্পর্কিত একটি ভিডিও আছে, চলুন ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসের জন্য প্রধানমন্ত্রীর কাছে আর্জি বুয়েট শিক্ষার্থীদের। তার মানে হচ্ছে যে এই শিরোনাম পড়ে যে বিশ্ববিদ্যালয় শিক্ষক প্রশাসনের কাছে আর কোনো ভরসা পাচ্ছে না, তারা বাধ্য হয়ে এখন প্রধানমন্ত্রীর কাছে তারা আবেদন করছেন। জানি না এখন এই নিষ্ঠুর রাজনৈতিক বাস্তবতায় তাদের সেই আবেদনটি আমলে নেওয়া হবে কিনা। আরেকটি শিরোনাম দর্শক খেয়াল করেন, রাজনীতি ফিরবে জানলে বুয়েটে ভর্তি হতাম না। এটি বলছেন কে? বলছেন হচ্ছে আবরার ফাহাদের ভাই, ছোট ভাই। আপনারা জানেন যে আবরার ফাহাদ সেই দুই হাজার উনিশ সালে নির্মম মৃত্যুর পর এরপর তার ছোট ভাই ভর্তি হয়েছিল এবং ওই মৃত্যুর পর বুয়েটের রাজনীতি ক্যাম্পাসে বন্ধ করা হয়েছিল, যেটি এখনো পর্যন্ত বুয়েটের শিক্ষার্থীরা মনে প্রাণে এটি গ্রহণ করে। তারা মনে করে যে ছাত্র রাজনীতির নামে দেশে যেই পরিমাণ নৈরাজ্য, বিশৃঙ্খলা, যে পরিমাণ হানাহানি মারামারি হয়, তাহলে আবারও সেই আবরারদের মতন নিরীহ ছাত্ররা তার শিকার হবে। সেই কারণে কিন্তু আজকে সমস্ত শিক্ষার্থীরা একযোগে, তারা হয়তো ব্যতিক্রম আছে একজন দুইজন, কিন্তু সমস্ত ছাত্ররা দল মত নির্বিশেষে সবাই চাইছে যে কোনোভাবেই যাতে আবার সেই কলুষিত রাজনীতি না ঢোকে। ছাত্রলীগ যতই বলুক না কেন তারা ছাত্র রাজনীতি চায়, সবার একটি অধিকার আছে। কোর্ট যতই রায় দিক না কেন, কিন্তু কোর্ট তো আইনগতভাবে সেটা দেখে তারাই করবে, কিন্তু বাস্তবতা যেটা সেটা তো সরকার বুঝবে, প্রশাসনিকভাবে বুঝবে যে ওই সংবিধানের আলোকে যে আইন, সেই আইনের সাথে বাস্তবতার যেটা অনেক ফারাক। অর্থাৎ যে রাজনীতি যদি গত পনেরো বছরে যদি একটি মুক্ত চিন্তার জায়গাগুলো থাকতো, বিশ্ববিদ্যালয়গুলোতে। আবরারের মতো নিরীহ মানুষ যাতে যদি না মরত, আরো অনেকেই যেই পরিমাণ বিশৃঙ্খলা, যে পরিমাণ জিম্মি দশা, যে পরিমাণ তাদেরকে এক ধরনের দাসত্বে পরিণত করা হয় ছাত্রদেরকে, সেই পরিস্থিতিটা যদি না থাকতো, ছাত্ররা যদি টেন্ডারবাজি, তারপরে শিক্ষক নিয়োগ, চাকরি, কর্মচারী, স্টাফ নিয়োগ, এসবগুলোতে যাতে যুক্ত না থাকতো, তাহলে হয়তো ভিন্ন পরিস্থিতিতে সবাই দলমত নির্বিশেষে তারা দাবি করত যে ছাত্র রাজনীতি করা হোক এবং সব প্রতিষ্ঠানগুলোতে যদি নিয়মিতভাবে যদি নির্বাচন হতো এবং সর্বশেষ যে নির্বাচন ডাকসুর নির্বাচন, সেই নির্বাচনের যে কলঙ্কিত ইতিহাস এবং তারপর যেই ডাকসুর ভিপিকে যে পরিমাণ দফায় দফায় তার উপর হামলা চালানো, সব মিলিয়ে এটা কোনোভাবেই যে ক্ষমতাসীনদের দখলদারিত্বের বাইরে একটা সুস্থ মুক্ত রাজনীতি সেটা তো নেই। এই নেই বলেই এই বাস্তবতার এবং ওই তার নানান ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে। আবরাররা মারা যায়, সাধারণ ছাত্ররা টিকতে পারে না, ছাত্ররা টিকার জন্য একটা দাসত্বের শিকার হয়, হলরুম কালচার, সেটা একটা ভয়ঙ্কর একটি পরিস্থিতি। তো যাই হোক, এখন যেই আবেদন তারা বলছেন যে শিক্ষকরাও যাতে ছাত্রদের এই অনুভূতিটাকে সমর্থন করে, তার পাশাপাশি তারা আবেদন করছে যে প্রধানমন্ত্রী যাতে এই দাবিটি মেনে নেন। খবরে বলা হচ্ছে, ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চেয়ে এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আর্জি জানালেন বুয়েটের শিক্ষার্থীরা। তারা বলেছেন, ছাত্র রাজনীতিবিহীন বুয়েটের পরিবেশ ছিল সর্বোচ্চ নিরাপদ ও শিক্ষা বান্ধব। মৌলবাদী শক্তিকেও রুখে দিতে তারা ঐক্যবদ্ধ। প্রধানমন্ত্রীর কাছে তাদের সবিনয় অনুরোধ, প্রয়োজনে আইন সংস্কার করে হলেও বুয়েটকে যাতে ছাত্র রাজনীতির বাইরে রাখা হয়, প্রধানমন্ত্রী যেন তাদের পাশে থাকেন। বুয়েটের ডক্টর এম এ রশিদ প্রশাসনিক ভবনের সামনে মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে এক সংবাদ সম্মেলন করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা একটি খোলা চিঠি পড়ে শোনানো হয়। এই চিঠিতে শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর কাছে তাদের আর্জি তুলে ধরেন। ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যার শিকার পর দুই হাজার উনিশ সালের অক্টোবরের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়। যাই হোক, লম্বা একটা তাদের আর্জি। এরপরে দেখেন আবরারের ভাই কি বলছে। আবরারের ভাই বলছে যে রাজনীতি ফিরবে জানলে বুয়েটে ভর্তি হতাম না। তার মানে সাধারণ ছাত্রদের, শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে কিন্তু সমর্থন করছে আবরারের ভাই। কেননা এই পরিবার চরম মূল্য দিয়েছে আবরারকে হারিয়ে। আমার সুযোগ ছিল আমি বাইরে চলে যেতে পারতাম, কিন্তু রাজনীতি নেই দেখে আমি বুয়েটে ভর্তি হয়েছে। এভাবেই আক্ষেপের সুরে বিবিসি বাংলাকে কথাগুলো বলছিলেন ছাত্রলীগ নেতা নিহত আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ। গত সোমবার আদালতের এক রায়ে বুয়েটে পুনরায় ছাত্র রাজনীতি চালু করার সুযোগ তৈরি হয় এবং সাথে সাথে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর ছাত্রদের তীব্র আন্দোলন ও দাবির প্রেক্ষিতে ক্যাম্পাসে নিষিদ্ধ হয় ছাত্র রাজনীতি। তখন আবরারের ফাহাদের ছোট ভাই ফায়াজ মাধ্যমিকের ছাত্র। ভাইয়ের হত্যার পর তিন বছর পর ফায়াজ যখন বুয়েটে ভর্তি হন তখন সেখানে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ। সোমবার ছাত্র রাজনীতি চালুর বিষয়ে আদালতের রায়ের পর আবরার ফায়াজ ও তার পরিবার উদ্বেগের কথা জানান। ফায়াজ বলেন, বুয়েটে আবার রাজনীতি ফিরে আসলে তা হবে আবরার ফাহাদকে দ্বিতীয়বার হত্যার শামিল।
এত কিছুর পরও যদি রাজনীতি ব্যাক করে তাহলে পরে কাউকে মারলেও কোনো প্রতিবাদ হবে না। দর্শক, একটা অত্যন্ত কষ্টের কথা, এই অনুভূতিগুলি, এই আকুতিগুলি যদি শিক্ষক, প্রশাসন, প্রধানমন্ত্রী সবাই যদি একটু বুঝতে পারেন তাহলে নিশ্চয়ই তারা এই বুয়েটে আর রাজনীতি নয় এবং এইরকম একটি রাজনীতি মঞ্চ খুলে দেওয়াটা এটা কোনোভাবেই কাম্য হবে না, সেটা হয়তো তারা নিশ্চিত করতে পারেন। অর্থাৎ এখন সরকার, প্রশাসন এবং শিক্ষক তারাই বাঁচাতে পারে বুয়েটকে।